৩ এপ্রিল মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে, অর্থাৎ চন্দ্রের ঘরে। মঙ্গল অগ্নিকারক গ্রহ একটা জলরাশিতে অবস্থান করছে ৩ এপ্রিল থেকে। এর ফলে মীন রাশির মানুষের কিন্তু বিরাট ভাগ্যের পরিবর্তন ঘটছে। মীন রাশির মানুষ কিন্তু এই সময় অনেক কিছু পাবেন। মীন রাশির মানুষের কিন্তু অনেক জায়গায় কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। এই ভিডিও থেকে কিন্তু আপনি পুরোটাই কিন্তু জানতে পারবেন। মীন রাশি হচ্ছে রাশিচক্রের কিন্তু দ্বাদশ রাশি, অর্থাৎ 12তম রাশি কিন্তু মীন রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। মীন রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মীন রাশির জীবনে কিন্তু একটা মস্ত বড় পরিবর্তন আসছে। কারণ মনে রাখতে হবে, মঙ্গল কিন্তু মীন রাশির দ্বিতীয় পতি, সবথেকে গুরুত্বপূর্ণ। মঙ্গল হচ্ছে কিন্তু মীন রাশির দ্বিতীয় পতি। শুধু তাই নয়, এবং নবমপতিও। কারণ মীন রাশির সপ্তম হচ্ছে কিন্তু কন্যা, অষ্টম তুলা, নবম কিন্তু বৃশ্চিক। তার মানে দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি কিন্তু মঙ্গল। মীন রাশির ক্ষেত্রে মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে, জীবনে ভালো কিছু করতে গেলে কিন্তু মঙ্গলকে সবসময় বুস্ট আপ করতে হয়। যারা যারা মীন রাশির জাতক জাতিকা আছেন, এমনিতে দেখুন মীন রাশির মানুষ আমি সবসময় বলে থাকি অত্যন্ত ভালো হয়, ভীষণ আবেগপ্রবণ হয় মীন রাশির মানুষ। অন্যের দুঃখে মনটা কিন্তু কেঁদে ওঠে মীন রাশির মানুষ। অর্থাৎ সবসময় একটা পরের উপকার করা, মানে অন্য মানুষ কিভাবে ভালো থাকবে সেই দিকটা খেয়াল রাখা। মীন রাশির মানুষদের মধ্যে হিংসে কিন্তু অনেকটা কম হয়। ফ্যামিলিগত দিক থেকে ভীষণ দায়বদ্ধ থাকে মীন রাশির মানুষ, পরিবার কেন্দ্রিক হয় মীন রাশির মানুষ, পরিবারের প্রতি প্রচুর দায়বদ্ধ থাকে, অন্যের সুখ দুঃখের সাথী হয় এবং অন্য মানুষ কষ্ট পেলে তারা কিন্তু নিজেরাও কিন্তু সেই ব্যথা বা কষ্টটা অনুভব করে। কারণ রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি, মীন রাশির অধিপতি। তার জন্যে মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু জ্ঞানের অভাব নেই। তারা বুঝতে পারে, তারা অনুভব করতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে তারা অনুভব করতে পারে। বর্তমানে মীন রাশির একটু সময়টা একটু খারাপ চলছে অনেক দিক থেকে, পারিবারিক দিক থেকে বলুন, ফ্যামিলিগত দিক থেকে বলুন, ভাই বোনের দিক থেকে বলুন, একটু অসুবিধা চলছে মীন রাশির। সেই দিক থেকে মীন রাশির মানুষ কিছুটা হয়তো মনমরা হয়ে আছেন, কিন্তু মঙ্গলের এই পরিবর্তনে কিন্তু মীন রাশির কিন্তু ভাগ্য আবার ফিরছে। তার কারণ হচ্ছে মনে রাখতে হবে, মীন রাশির পঞ্চম ঘরে কিন্তু মঙ্গল ঢুকেছে, আপনার দ্বিতীয় পতি এবং নবম পতি পঞ্চমে বসে আছে। অর্থাৎ এই সময় কিন্তু জমি জায়গার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় প্রাপ্তি যোগ আসছে মীন রাশির। অর্থাৎ যারা জায়গা জমি কিনতে চাইছেন, দেখবেন যোগাযোগটা আপনি খুব শিগগিরই পাবেন। যারা বাড়িঘর করতে চাইছেন, নতুন করে বাড়ি শুরু করতে চাইছেন, হয়তো জমি আছে বাড়ি তৈরি করতে চান, লোন হচ্ছে না, বাড়ি তৈরি করতে পারছেন না, এবার কিন্তু সেই জায়গাটা হবে। সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো দেখাচ্ছে মীন রাশির। সন্তানের কর্মের জন্যে, সন্তানের কাজের জন্যে একটু আপনি খুশি হবেন। সন্তানের ভালো কিছুর জন্যেই আপনি কিন্তু গর্ব অনুভব করবেন সন্তানের ভালো কিছুর জন্যে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে আর একটা সুবিধা হচ্ছে, এই মঙ্গলের পরিবর্তনের ফলে মীন রাশির মানুষ কিন্তু এখন দেখবেন অনেকটা কিন্তু নরম হবেন এবং মানসিক চাপ কিন্তু কিছু ক্ষেত্রে কমবে। বিশেষ করে যাদের শনি সাড়েসাতি মীন রাশিতে শনি সাড়েসাতি চলছে, যাদের শনি হরস্কোপে খুব ভালো পজিশনে আছে তাদের কিন্তু মানসিক চাপ অনেকটা কমবে। অনেক মানুষ হয়তো মীন রাশির মানুষ শনি সাড়েসাতি নিয়ে প্রচুর ভয়ের মধ্যে রয়েছেন, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি বলবো মীন রাশির মানুষের কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনি নিশ্চিন্ত মনে থাকুন। মীন রাশির মানুষকে সবসময় মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে, আয় করতে গেলে মঙ্গলকে সবসময় বুস্ট আপ করবেন। আগেই কথাটা আমি বললাম, কারণ আপনার ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি কিন্তু মঙ্গল। তো এই মঙ্গলকে বুস্ট আপ করার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সবথেকে ভালো হয় হনুমানজির মন্ত্র জপ করা। কেন কথাটা বললাম, তার কারণ হচ্ছে হনুমানজির মন্ত্র জপ করলে শনিদেবও কিন্তু তুষ্ট হবেন এবং মঙ্গলও কিন্তু বুস্ট আপ হবে। তাহলে আপনার দুদিক থেকেই কিন্তু বেনিফিট আপনারা পাবেন। সেই জন্য হনুমানজির জয় বজরং বলি আপনি জপ করতে পারেন। ওং অঞ্জনি জয় বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। ওং অঞ্জনি জয় বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। আপনি হনুমানজির গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, আপনি হনুমানজির নাম ডাইরেক্ট স্মরণ করতে পারেন, বা জয় শ্রীরাম আপনি বলতে পারেন রাতে ঘুমানোর আগে 108 বার। যারা যারা মনে করছেন মীন রাশির মানুষ খুব কমজোর আছেন, তারা তারা অবশ্যই এই মন্ত্র জপ করবেন। আর যারা আর্থিকভাবে খুব দুর্বল হয়ে গেছেন মীন রাশির মানুষ, কিছু মানুষ আছে মীন রাশির যাদের হরস্কোপে শনির জায়গাটা খুব খুব খারাপ, তারা কিন্তু সত্যি কথা বলতে এমনি একটা প্রভাব রয়েছে, মানে আর্থিক জায়গাটা, আমি কারণ আমি অনেকের মীন রাশির চার্ট আমি বিচার করেছি, আর্থিক জায়গাটা আমি খুব খারাপ পেয়েছি। তো যারা যারা আমি একটা দুটো ভিডিওতে আগে অবশ্য বলেছিলাম, সবসময় মাছ চাষ করবেন, মানে বাড়িতে আপনি দুটো বা চারটে কই মাছ বা চ্যাং মাছ বা শোল মাছ আপনি আনবেন, ছোট ছোট মাছ। আনার পরে আপনি 11 দিন বা 21 দিন ওই মাছগুলোকে আপনি যে কোনো একটু জলের পাত্রে রেখে দিন। মাছদেরকে আপনি খাবার দেবেন, মানে যেরকম আমরা হাঁস মুরগি প্রতিপালন করি বাড়িতে ঠিক ওরকমই। তো আপনি একটা বড় মোটামুটি একটা মাঝারি সাইজের একটা বা বড় পাত্রে আপনি রেখে দিন, মাছ চাষ করুন বাড়িতে। করার পরে 11 দিন বা 21 দিন ওই মাছগুলো আপনি খাবেন না, ভুল করেও কিন্তু ওই মাছ খাবেন না, জলাশয়ে ছেড়ে দেবেন। পুকুরে হোক, নদীতে হোক বা খাল বিলের জলে হোক, যেখানে হোক আপনি জলাশয়ে ওই মাছগুলো ছেড়ে দেবেন 11 দিন বা 21 দিন। তাছাড়া আপনি অ্যাকোরিয়ামেও মাছ চাষ করতে পারেন। মীন রাশির মানুষ মানে মাছের সাথে কিন্তু মীন রাশির একটা বিরাট বড় সম্পর্ক রয়েছে। মীন রাশির মানুষের উন্নতির পিছনেই কিন্তু মাছ। তাই মীন রাশির মানুষরা দেখবেন এমনি মাছ খেতেও খুব পছন্দ করে, মানে মাছের প্রতি তাদের একটা ভালোবাসা কিন্তু অবশ্যই রয়েছে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে মাছ চাষ করার, মাছ পোষার। এবং যাদের যাদের একেবারে মানে দেখছেন প্রচুর ধার দেনা হয়ে গেছেন, লোন হয়ে গেছেন, টাকা পয়সা একদম হাতে নেই, আপনারা মাছ করুন, মানে বাড়িতে দুটো চারটে মাছ আপনি আনুন। আপনি আনার পরে সেটাকে 21 দিন আপনি বাড়িতে রেখে দিন, তারপরে খাওয়ান, তারপরে আবার জলাশয়ে মাছগুলোকে ছেড়ে দিন। দেখবেন আপনার কিন্তু আর্থিক দিকটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে যারা যারা মীন রাশির মানুষ। শুধু তাই নয়, আপনি মানসিক শান্তি পাবেন এর ফলে। এবং মাছগুলো আপনি রাখার চেষ্টা করবেন বাড়ির উত্তর পূর্ব দিকে অথবা উত্তর দিকে, উত্তর পূর্ব কোণেও রাখতে পারেন অথবা উত্তর দিকেও। যে মাছগুলো আপনি আনবেন সেখানেই কিন্তু মাছগুলো রেখে দেবেন। আর একটা কথা বলবো মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে ভাই বোনের থেকে একটু কোনো অসন্তুষ্ট কিছু হতে পারে, কিছু সমস্যা আসতে পারে, তারা কোঅপারেশন আপনার সাথে নাও করতে পারে। ফ্যামিলিগত দিক থেকে স্বামী স্ত্রীর মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি হতে পারে কিন্তু, কারণ সপ্তমে যেহেতু কেতু বসে আছে এটা হতে পারে। তবে মঙ্গলের সাপোর্টটা কিন্তু এখন আপনি পুরো পাচ্ছেন, যদিও মঙ্গলটা একটু ডাউন আছে, তাতেও কিন্তু অসুবিধা হবে না, যেহেতু পঞ্চমে বসে আছে সেই জন্যে আপনার কিন্তু এই জায়গাটা ভালো। নতুন করে সন্তানের যোগ আছে মীন রাশির। আর সন্তানের যারা পড়াশোনার মধ্যে আছে তারা কিন্তু বড় জায়গায় ভর্তি হতে পারবে, নাম্বারও কিন্তু ভালো পাবে। মানে সন্তানের যে কেরিয়ার নিয়ে আপনি যারা ভাবছেন তাদের কিন্তু অনেকটা ভালো, মানে সন্তান অনেকটা বাধ্য থাকবে এই সময় বলে, অবাধ্য কিন্তু হবে না মীন রাশির ক্ষেত্রে। এবং এই সময় আপনার ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। যারা যারা চেষ্টা করছেন কাজের জন্যে, আগে হয়তো ভীষণ পরিশ্রম করেছেন, ভীষণ কষ্ট করেছেন, কিন্তু সেই জায়গাটা আপনি পাননি, এবার কিন্তু আপনি আপনার সম্মানের জায়গাটা পাবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, তারা কিন্তু এই সময় নাম যশ খ্যাতি পাবেন। তবে স্ট্রাগল কিছুটা বাড়বে, সংগ্রাম করতে হবে, কিন্তু নাম যশ খ্যাতি কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে, এইটুকু বলতে পারি। আর এছাড়া মীন রাশির ক্ষেত্রে আর একটা জিনিস অবশ্যই আছে, সেটা হচ্ছে নতুন করে দেখবেন আপনার কাজের জায়গায় আপনার একটা সম্মান তৈরি হচ্ছে, কাজ বাড়ছে, কাজের পরিমাণ বাড়ছে এবং আপনাকে প্রচুর দায়িত্ব নিতে হচ্ছে। অনেক মানুষের দেখবেন যারা ম্যানেজার পদে কাজ করছেন মীন রাশির মানুষ, তারা দেখবেন প্রচুর সেল করতে পারবেন আপনি জিনিস। যারা যারা কোনো ওষুধের কোম্পানিতে আছেন বা যারা যারা কোনো সেলস অর্গানাইজেশনে আছেন, আপনার উপরে তো সেল করার দায়িত্ব আছে, প্রচুর সেল বেড়ে যাবে দেখবেন এই মাসে, প্রচুর সেল বেড়ে যাবে। আপনি আপনার টার্গেট পূরণ করতে পারবেন। যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করছেন বা যারা মনে করুন নেটওয়ার্কিং মার্কেটে যারা কাজ করছেন মীন রাশির মানুষ, তাদের ভীষণ ভালো যাবে। পেনশন সংক্রান্ত যদি কারোর কোনো সমস্যা থাকে, মীন রাশির মানুষ পেনশন আটকে গেছে বা পেনশন পাচ্ছেন না বা পেনশনে কোনো সমস্যা, তাদের কিন্তু সেই জটিলতা থেকে আপনারা রেহাই পাচ্ছেন। অর্থাৎ পেনশন সংক্রান্ত কোনো বিষয়ে আপনি রেহাই পাচ্ছেন। এবং এই মাসের 15 তারিখের পরে কিন্তু এইটুকু বলতে পারি, যারা যদি কোনো মানে বেশ কিছু সমস্যায় রয়েছেন, বিশেষ করে ফ্যামিলিগত ব্যাপারে বা কর্মের ব্যাপারে, তারা কিন্তু 15 তারিখ থেকে অর্থাৎ 15ই এপ্রিল থেকে কিন্তু পুরোপুরি সমস্যা মুক্ত হতে পারবেন। কারণ সেই ক্ষেত্রে কিন্তু রবির সাপোর্টটা কিন্তু পাবেন, কারণ রবি রাহু এখন একসাথে যেহেতু রয়েছে সেই জন্য এই সাপোর্টটা পাওয়া যাচ্ছে না, কিন্তু সেই সাপোর্টটা কিন্তু পাবেন। আর মীন রাশির মানুষ এমনি ঈশ্বর ভক্ত হয়, ঈশ্বরকে ভালোবাসে। মীন রাশির মানুষ পুজো অর্চনা করতে ভালোবাসে, খুব আস্তিক প্রকৃতির মানুষ হয় মীন রাশির মানুষ। এবং চেষ্টা করবেন সবসময় গরিবদের কিছু না কিছু দান করতে, বালক বা ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের তাদেরকে কিছু দান করবেন। তাদের কোনো কিছু জামা কাপড় কিনে দিলেন যারা একেবারে গরিব হয়তো কিনতে পারছে না, বা তাদের কিছু খাবার কিনে দিলেন, তাদের খেলনা কিনে দিলেন, নিঃস্বার্থভাবে এগুলো আপনি একটু করে দেখুন। আপনি দেখুন অনেক কিছু মানে ছোটো ছোটো জিনিস আছে যেগুলো করলে কিন্তু আমাদের ভাগ্যটাকে অনেকটা ভালো করা যায়। কারণ গ্রহগত তো দেখুন খারাপ থাকবে, গ্রহের জন্য দেখুন আমরা সমস্যার মধ্যে পড়ি, আমরা ভালো কাজ পাই না। কারণ গ্রহ খারাপ থাকলে আমাদের বিয়ে হতে চায় না। অনেক মানুষ আছে যাদের বিয়ে হতেই চাইছে না, মীন রাশির মানুষ। মীন রাশির কিন্তু অনেকে আছে যারা এখন যে পরিস্থিতি তাদের কিন্তু বিয়ে হওয়া মুশকিল আছে। মীন রাশির ক্ষেত্রে বিয়েতে বাধা আছে অনেক। কিন্তু আপনাদের আমি যেটা যেটা বললাম, যে ছোটো ছোটো টিপসগুলো বললাম, এটা করে দেখুন, তাতে কিন্তু বিয়ের জায়গাটাও ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।